আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাত উখালা জোর করে কেঁদে কেঁদে নয় বাবা, আল্লাহর নবীজি আস্তে করে বললেন, চাচা বেয়াদবি হলে মাফ করবেন, আপনি তো ভালো জানেন, আপনি আমি একে সঙ্গে খাবার খেতে বসলে চাচা আপনি আগে খাবার না খেলে আমি খাবার খেতাম না। বলুন সুবহানাল্লাহ। ওগো চাচা, আপনি আগে খাবার খান, তারপরে আমি খাবো। আল্লাহর নবীজির কথাগুলো শুনে বাপজি আবু তালিব আর সহ্য করতে পারল না। আবু তালিবের ধৈর্যের বাঁধটা বাপজি ভেঙে ফেলল। আল্লাহর নবীকে বুকের সাথে বাপজি জড়ে ধরে কেঁদে কেঁদে বলে, বাবা আর না বলে থাকতে পারলাম না, এত ভালোবাসিস রে বাবা তুই আমাকে। বলে হ্যাঁ। আল্লাহর নবী কেঁদে কেঁদে বলেছিলেন, চাচা ছয় মাস বয়সে নয়, ছয় বছর বয়স আমার জন্ম দক্ষিণ মাকে হারিয়েছি। মার পেটে যখন আমি দুই মাসের নয় ছয় মাসের বাচ্চা ছিলাম, ওই সময় আমার আব্বা আব্দুল্লাহ সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে আর ঘুরে আসে নাই। ওগা চাচা, আমার আট বছর বয়সে আমার দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করে গিয়েছেন। ওগো চাচা, সেই আট বছর বয়স থেকে আপনি আমাকে ভালোবাসতেন। চাচা শুনে নেন, আমি আপনাকে আমার আব্বার চেয়ে বেশি ভালোবাসে, সম্মান দিই। ওগো চাচা, আপনি খাবার খান। আল্লাহর নবীজির চাচা ডাক দিয়ে কেঁদে কেঁদে বলেছিলেন, বাবা রে, আজকে কি দিনের বেলায় তোমার সঙ্গে আবু জেহেল উতবা সাইবাদের সাথে দেখা হয়েছিল? বলে হ্যাঁ। বলে কি বলেছিল তোর? বলে চাচা, আমি তাদের তো কোনো অন্যায় করি নাই, আমি তাদেরকে আঘাত জন্য কোনো কথা বলি নাই, শুধু তাদেরকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখাচ্ছিলাম, আর ওই ব্যক্তিরা আমাকে গলায় ধাক্কা দিয়ে তারা বের করে দিল। বলল, ভাতিজা, আগামী কাল থেকে যেন কলমার দাঁত দেবা না। আবু তালিব ডাক দিয়ে বলেছিল, রে বাবা, তুমি চলে যাওয়ার পর আমার সঙ্গে দেখা হয়েছিল, তারা আমার সঙ্গে ওই কথাই বলেছে। ওরে চাচা, ও মোহাম্মদ সাল্লাম ভাতিজা শুনে নাও, আমি তোমাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, আমার সামনে আবু জেহেলরা যখন বলল আগামী কাল থেকে যদি কলমার দাঁত দেওয়া বন্ধ না করে, তোমার ভাতিজার গায়ে আমরা হাত তুলবো, মারতে আমরা বাধ্য হব। ও ভাতিজা, যখন তোমাকে আমাকে তোমাকে যখন মারবো বলল, আমার সামনে আর ওই সময় বাবা আমার মনে হয় আসমানটা ভেঙে আমার মাথাতে পড়ে যাচ্ছে। ওরে ভাতিজা, আমি ওদের চাউনি দেখলাম, চোখের ভাঁকা তাদের ভালো লাগলো না রে বাবা। শুনে না, আমি তোমার চাচা হিসাবে, গার্জিয়ান হিসাবে আমি বারণ করে রে বাবা, আগামী কাল থেকে যেন কলমার দাওয়াত দেবা না। আল্লাহ রসুল বলেন, চাচা আর কিছু বলেছে আপনাকে? বলে হ্যাঁ। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেছিলেন আবু তালিব বলে, ভাতিজা, বলেছে কালেমার দাওয়াত যদি তুমি দেওয়া বন্ধ করে দাও, আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে যদি কথা তুমি যদি বলা বন্ধ করে দাও, মক্কার লোকেরা তোমাকে তিনটা পুরস্কার দেবে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী ডাক দিয়ে বলেন, চাচা এমন কি তিনটা জিনিস দিবেন বলেন? আল্লাহর নবীজির চাচা আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাতিজা, প্রথম নাম্বার তোমাকে দেবে গোটা আরবের মধ্যে উচ্চ সম্মানে অধিকারী করা হবে, দুই নাম্বার তোমাকে দুশোটা উট দেবে, তিন নাম্বার গোটা মক্কার মধ্যে সবচেয়ে বড় খাজুরের বাগান, ওই বাগানটা তোমাকে স্বেচ্ছায় দান করা হবে। আল্লাহর নবী বলেন, আর কিছু দিতে চেয়েছেন? বলেন নাও। আল্লাহ রসুলের চাচা বলেছিল, বাবা এই তিনটা জিনিস যদি তোমাকে দিয়ে দেয় আর তোমার কিছু করা লাগবে না। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, চাচা শুধু এই তিনটা জিনিস কেন শুনে নেন? ওগো চাচা, গোটা পৃথিবীর ধন সম্পদ যদি আমাকে দিয়ে দেয়, তারপরে শুনে নেন চাচা, ওই আসমান থেকে যদি চাঁদ পেড়ে নিয়ে এসে যদি আমার ডানা হাতে দিয়ে দেয়, সূর্য পেড়ে নিয়ে এসে যদি বাম হাতে দিয়ে দেয়, চাচা ওগো চাচা আপনাকে সামনে রেখে খুদার কসম করে বলি, চাচা শুনে নেন, আমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সামনে বলেন, চাচা আমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করব না। আবু তালিবের চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেল। আবু তালিব ডাক দিয়ে বলে, আয় ভাতিজা, তাহলে তুমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবে না? বলে না। আবু তালিব বলল, ভাতিজা আমিও লাত উজ্জার কসম করে বলি, ও তো আল্লাহকে মানে না, ও লাত উজ্জার কসম কাছে সেই সময় লাত উজ্জাকে সবচেয়ে বড় দেবতা বলে মানত। আবু তালিব ডাক দিয়ে বলল, আমি লাত উজ্জার কসম করে বলি, ওগো চাচা, ডাক দিয়ে বলল, ভাতিজা আমিও আবু তালিব, আমার শরীরে কণ্ঠে জান থাকা পর্যন্ত তোমার শরীরে কোনো মানুষ ফুলে ছিটকে ফেলতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। ভাবতে পারেন কতটা মহব্বত করেতেন। আমার বিশ্ব নবীকে এত ভালোবাসার পরেও রসুলের সুন্নাতকে সে মানে নাই।
মোহাম্মদ
সুবহানাল্লাহ। আপনারা সকলেই জানেন যে এটা ঈদগাহ নাকি এই জায়গাটা, এই ঈদগাহার উপলক্ষে বাপজি উন্নতি কল্পে জালসা। আমাদের অনেকের আব্বা মা দাদা দাদি অনেকে চলে গিয়েছে, অন্ধকার কবর বাপজি চাতক পাখি না চেয়ে আছে। আমরা সকলেই বাপজি দোয়ার আশা এখানে এসেছি। আর আমাকেও মাওলানা সাহেব যিনি দাওয়াত করেছেন বলেছিলেন, এসো ভাই একটু শেষের বেলায় একটু আমাদের ঈদগাহার জন্য একটু বলবেন, ইনশাল্লাহ আমাদের এলাকার মানুষ দান দিবে। আমি শুনলাম যে এই জায়গার পাশে জায়গা বাপজি বাড়ানো দরকার, জায়গা কেনার প্রয়োজন আছে, টাকার বহু টাকা দরকার, ঈদগাহ ঘেরাঘুরির ব্যাপার আছে। তো যাই হোক, প্রথমেই মোহাম্মদ জাহিদ
হ্যাঁ, মোহাম্মদ জাহিদ শেখ,
মোহাম্মদ জাহিদ মোহাম্মদ জাহির শেখ উনি বলছেন আমি দশ হাজার টাকার দাতা।
জাহিদ শেখ।
বলুন মারহাবা, বলেন না রে তাকবীর। মোহাম্মদ জাহির সাহেব উনি দশ হাজার টাকার দাতা। উনি আছেন নাকি মাহফিলে? আছেন উনি? একটু হাত তুলেন তো যদি সামনে থাকে। মাশাআল্লাহ, দেখেন জাহির ভাই বাচ্চা একটা ছোট্ট ছেলেকে কোলে নিয়ে উনি বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার দশ হাজার টাকার দানকে কবুল করে নিয়ে তার আত্মীয় স্বজন কবর আযাব কালা মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তার রুজি রোজগারে বরকত দিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাবতীয় বিপদ থেকে হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই ইনশাআল্লাহ যারা দেওয়ার ইচ্ছা রয়েছেন ভাই, প্রচুর টাকা দরকার, আপনারা একটু আসুন, একজন জন করে আসুন আর নামটা লিখে দেন, ইনশাআল্লাহ ঘোষণা করা হবে। আর আর একটু কিছু কথা একটু আলোচনা করি। কালেকশন করতে গেলে ভাই জান ভরে ওয়াজ, যারা বসে থাকে তাদের শুনে তৃপ্তি হয় না, মানে টার্গেটটা ওই দিকে বারবার চলে যায়। তো যাই হোক, আমি বলছিলাম যে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এ বিশ্ব নবীজি সাল্লামের সুন্নাতকে বাপজি সে মানে নাই। এ না মানার কারণে বাপজি তাকে জাহান্নামে তাকে বাপজি যেতে হয়েছে। হ্যাঁ, কিন্তু নবীকে মহব্বত করতো কে এই কারণে তাকে খুব বড় ধরনের তাকে শাস্তি দেওয়া হয়নি, তাকে সবচেয়ে জাহান্নামের একেবারে নিম্ন স্তরের আযাব, ছোট্ট আযাবটা বাপজি তার দেওয়া হয়েছে। ছোট্ট আযাবটা কি বলা হয়েছে? তার পায়ে দুটো আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে, দুটো আগুনের জুতো।
নবী বলেছেন যখনই পায়ে দিবে এক সেকেন্ডের আগেও ঠেকানার সাথে হাতে তার মাথার মগজ টকবাক করে ফুটবে। তাহলে জাহান্নামের যদি ছোট আযাবটা যদি এত ভয়ঙ্কর হয়, তাহলে বড় ধরনের আযাবগুলো কত বড় ভয়ঙ্কর হবে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমরা সকলেই জানি নবী আমার তেষট্টি বছর বেঁচে ছিলেন। এই দরদি নবী মাত্র তেইশ বছর বাদ যে মানুষের দ্বারে দ্বারে ইমানের মেহনত করেছে। ক বছর বললাম? তেইশ বছর মানুষের দ্বারে দ্বারে কলমার দাওয়াত দিয়েছে। একটাই উদ্দেশ্য ছিল যে আমার উম্মাত উম্মাতিরা তারা জাহান্নাম থেকে তারা কিভাবে জান্নাতে যাবে। নবী ধন সম্পদের লোভে বাপজি মার খায়নি। যদি তাই হতো, হাদিসের কেতাবে এরকম বর্ণিত আছে, নবীজি পাহাড়ের পাহাড় দিয়ে গিয়েছেন, পাহাড় নবীর সাথে কথা বলেছেন, বলুন আলহামদুলিল্লাহ। পাহাড়ে ডেকে বলেছে, নবী একটা বার বলুন, আমরা সোনা হতে রাজি আছি। আমার বিশ্ব নবী রহমতের নবী চাইনি। নবীর একটা উদ্দেশ্য ছিল আমার প্রতিটা উম্মাত উম্মাতি তারা জাহান্নাম থেকে তারা কিভাবে জান্নাতে যাবে। আজ আমাদের চিন্তা আছে ভাই, কথা বলে? আজ আমাদের চিন্তা নাই, কবর আযাব বলে বাপ যে আমাদের ভয় নেই। কিছু মনে করবেন না, আমরা মুসলমান নামধারী হয়েছি, আজ নামে মুসলমান। আজ এরকম অনেক মুসলমান রয়েছে বাপজি, চেহারার দিকে যে হিন্দু না মুসলমান পার্থক্য করা যায় না। কথা ঠিক না বেঠিক বলে? চিনা যায় না, সালাম দিতে গিয়ে বেকায়দায় পড়ে যায়। আমরা লোক দেখানো মুসলমান, প্রকৃতি ইমানদার বাপজি হতে পারি নাই। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো একটু কবরে চিন্তা করুন। আজ কবরের চিন্তা বাপজি আমাদের নেই। আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কবরের বাপজি চিন্তা করতে গিয়ে আমার বিশ্বনবী জাহান্নামের আগুনকে নিজ চোখে দেখেছে। কেতাবে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বাপজি সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন। আজ যেমন আপনারা আমার সামনে বসে আছে, দরদি নবী সাহাবাদের সামনে বাপজি বক্তব্য রাখছিলেন জান্নাত জাহান্নামের কথা। আল্লাহর নবী কথা বলতে বলতে হঠাৎ করে হযরতে সম্রাট জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে এসে বাপজি সালাম দিচ্ছে। আমরা জানি বুখারী শরীফে বাপজি এসেছে বাদুল ওহি বলে একটা অধ্যায়।
যে ওহি নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম কিভাবে নিয়ে আসতে। যারা মাওলানা পাশ করেছেন, পড়াশোনা করেছে, যারা জেনারেল শিক্ষিত ভাই, যারা কোরআন হাদিসকে যারা একটু গবেষণা করে, ইসলামিক বই পুস্তক যারা পড়াশোনা করে, তারা বুখারী শরীফে বাদুল ওহির অধ্যায়টা বাবজি একটু লক্ষ্য করে দেখবে। জিবরিল আলাইহিস সালাম নবীর কাছে দশ রকমের কায়দায় ওহী নিয়ে আসতেন কোরআনের আয়াত। বলুন আলহামদুলিল্লাহ। দশ রকমের কায়দায়। তা আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে থাকতেন, কোন সময় মুসাফির হালাতে আসতে নবী জানতেন ইনি সম্রাট জিবরিল, কিন্তু বসে থাকা সাহাবারা কেউ চিনতে পারতেন না। নবীর সাথে কথা বলে চলে যেতেন। তারপর নবী বলতেন, ভাই তোমরা চিনতে পারলে কে আমার সাথে কথা বলে গেল? সাহাবারা বলতেন, হুজুর না তো দেখে মনে হলো লোকটা বিদেশি। নবী বলতেন, উনি পৃথিবীর কোনো মানুষ নয়, উনি সম্রাট জিবরিল আলাইহিস সালাম। কোন সময় দাহিয়াতুল কালবি বলে একজন নবীর সাহাবার নাম ছিল, ওনার রূপ ধরে আসতে। আবার কোন কোন সময় লোহার জিঞ্জিরি টানলে যে ঝুনঝুন করে আওয়াজ হয়, ওরকম শব্দ হতো, নবী বুঝতে পারতেন জিবরিল আসছে।